গোপনে আনিসা সব কথা শুনে রানী বুঝতে পারল চক্রান্তের মূলে রয়েছে আসলে মুখোশধারী আনিসা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেবযানীর হঠাৎই লেবার পেন শুরু হয়, দেবযানীকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে আর রানী নিজে দেবযানী ডেলিভারি করবে বলে সবাইকে জানিয়ে দেয়। বাড়ির সবাই রানীর উপর ভরসা করে দেবযানীর ডেলিভারির দায়িত্ব রানীকেই দেয়। দুর্জয় প্রথমে আপত্তি করলেও দেবযানীর কন্ডিশন দেখে রানীর সিদ্ধান্তকেই মেনে নেয়। এরপর রানী যায় দেবযানীর ডেলিভারি করাতে, কিন্তু দেবযানীর কন্ডিশন আরও ক্রিটিক্যাল হয়ে গেলে শেষ মুহূর্তে দুর্জয় যায়। শেষমেশ দুর্জয় ও রানী দুজনে মিলে দেবযানীর সন্তানকে পৃথিবীতে আনে। এরপর রানী দুর্জয় দুজনে এসে বাড়ির সবাইকে জানায় দেবযানী ও তার সন্তান ভালো আছে। তা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। আর শুক্লা বলে, ছোট বৌমা, আমি তোমার উপর ভরসা করতে পারছিলাম না, কিন্তু এখন আমার মনে হচ্ছে তোমাকে ভরসা করা যায়। এই বলে শুক্লা সমস্ত অভিমান ভুলে রানীকে কাছে টেনে নেয়। আর এই সব দেখে আনিসা মনে মনে প্রচণ্ড খেপে যায়, এমনকি বড় বৌদিরও রাগ হয় রানীর উপর। এরপর আনিসার কাছে একটা ফোন আসে। আনিসা সবার চোখের আড়ালে যায় ফোনে কথা বলার জন্য। আর সবাই যখন দেবযানী ও তার বেবিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন রানী মনে মনে ভাবে, আনিসাদি কোথায় গেল? এখানেই তো ছিল, পিঙ্কি বৌদি তো এখানেই আছে। রানী বলে, আমি কি একবার দেখে আসবো? এরপর রানী যখন যায় তখন হঠাৎই দেখতে পায় আনিসা কারোর সাথে ফোনে কথা বলছে। তখন রানী মনে মনে ভাবে, আনিসাদি কার সাথে কথা বলছে লুকিয়ে লুকিয়ে? এই বলে রানী আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। আনিসা বলছে, তোমাকে তো বলেছিলাম যেভাবেই হোক পিকলুকে শেষ করতেই হবে, ও সুস্থ হলে আমার মুখোশ খুলে যাবে। তোমরা ওই একরত্তি মেয়ে রানীর কাছে হেরে যাচ্ছ, তোমাদেরকে আমি এমনি এমনি টাকা দিচ্ছি। এইসব কথা শুনে রানী চমকে যায়। রানী বলে, তার মানে আসল চক্রান্তকারী আনিসাদি। এই বলে রানী প্রমাণ হিসেবে সব কথা ফোনে রেকর্ডিং করে নেয়। আর রানী মনে মনে ভাবে, ছি আনিসা দিচ্ছি, তুমি এটা করতে পারলে? আর তুমি কিনা ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছ? তবে আর বেশি দিন নয়, তোমার মুখোশ আমি খুলবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী যেন আনিসাকে হাতে নাতে ধরে আনিসার আসল মুখোশটা সবার সামনে খুলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।